আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা বাংলা নববর্ষ লিখেছেন শামসুজ্জামান খান এই গল্পটি নিয়ে আলোচনা করব। এটা একটা নববর্ষ উপলক্ষে একটি গল্প। এই গল্পটি তোমরা খুব ভালোভাবে পড়ে নেবে। প্রথম কত সন থেকে নববর্ষ উদযাপিত হয়েছিল সেই সনগুলো এবং কে সর্বপ্রথম এই নববর্ষ উদযাপন করেছিল সেগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। আর নববর্ষে কি কি উৎসব আয়োজনে কি কি উৎসবে তোমাদের সাজা হয় এবং কোন কোন ধর্মের লোকেরা কিভাবে এগুলো পালন করে সেগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তোমরা খুব ভালোভাবে পড়ে নিও। আমি প্রথমে শব্দার্থ টিকা নিয়ে শুরু করলাম। পাকিস্তান আমল, যার অর্থ হচ্ছে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের পূর্ব পর্যন্ত সময়। ছায়ানট সংস্কৃতির চর্চার একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। আবহমান, যা আগে ছিল এখনও আছে। পূর্ণাহ, প্রজার কাছ থেকে খাজনা আদায়ের প্রতীকী অনুষ্ঠান। হালখাতা, পয়লা বৈশাখে আয়োজিত অনুষ্ঠান বিশেষ। কবিগান, বাংলা গানের বিশেষ ধারা। কীর্তন, গুণ বর্ণনা। যাত্রা, প্রাচীন বাংলার দৃশ্যকাব্য। এ ছিল শব্দার্থ। এবার রয়েছে এখানে পাঠ পরিচিতি। বাংলা নববর্ষ বাঙালির খুবই গুরুত্বপূর্ণ উৎসব। আজকের বাংলাদেশে যে স্বাধীন হতে পেরেছে তার পেছনে নববর্ষের প্রেরণাও সক্রিয় ছিল, কারণ পাকিস্তানিরা নববর্ষ উদযাপনের বাধা দিয়েছিল এবং প্রতিবাদে রুখে দাঁড়িয়েছিল বাঙালিরা। বাঙালির রাজনৈতিক ইতিহাসের সঙ্গে সাংস্কৃতিক ইতিহাস, বিশেষ করে নববর্ষ উদযাপনের ইতিকথা মিশে আছে। বাংলা সনকে কবে প্রচলন করেছিলেন এ নিয়ে মতবাদ মতান্তর থাকলেও ধরে নেওয়া হয় সম্রাট আকবরের সময় এ সনের গণনা করা আরম্ভ হয়। পরে জমিদার ও নবাবেরা নববর্ষের পূর্ণাহ অনুষ্ঠানের আয়োজন করতেন। নববর্ষের হালখাতা, বৈশাখী মেলা, ঘোড় দৌড়, বিভিন্ন লোকমেলায় আয়োজন করে সাধারণ মানুষ এ উৎসবকে প্রাণে ধারণ করেছে। বাঙালি গৃহিণীরাও অমানিত সহ নানান ব্রত অনুষ্ঠানের মাধ্যমে বছরের প্রথম দিনটি উদযাপন করে থাকে। পাহাড়ি অবাঙালি জনগোষ্ঠী ও বৈশাখী অনুষ্ঠানের মাধ্যমে নিজেদের মতো করে নববর্ষ উদযাপিত হয়। এই ছিল পাঠ পরিচিতি। এবার আমরা লেখক পরিচিতিটা জেনে নেব। এই নববর্ষ গল্পের লেখক হচ্ছেন শামসুজ্জামান খান। তিনি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে মানিকগঞ্জ জেলার চারিগ্রামে জন্মগ্রহণ করেন। পেশাগত জীবনে তিনি বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন এবং বাংলা একাডেমি মহাপরিচালক, শিল্পকলা একাডেমিতে মহাপরিচালক ও জাতীয় জাদুঘরের মহাপরিচালক ছিলেন। শামসুজ্জামান খান লেখক, গবেষক ও ফোকলোরবিদ হিসেবে দেশ বিদেশে খ্যাতি অর্জন করেন। তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলো হল প্রবন্ধ গ্রন্থ নানা প্রসঙ্গ, গণসঙ্গীত, মাটি থেকে মহিরুহ, আধুনিক ফোকের ফোকলোর চিন্তা, ফোকলোর চর্চা ইত্যাদি। রম্যরচনা ও ঢাকায় রঙ্গরসিকতা, গ্রাম বাংলায় রঙ্গরসিকতা ইত্যাদি। শিশু সাহিত্য দুনিয়া মাতানো, বিশ্বকাপ, লুভি ব্রাহ্মণ ও তেনালিরামাম, ছোটদের অভিযান যৌথ। তিনি বাংলা একাডেমি পুরস্কার ও একুশে পদক লাভ করেন। শামসুজ্জামান খান দুই হাজার একুশ খ্রিস্টাব্দে চোদ্দই এপ্রিল ঢাকায় মৃত্যুবরণ করেন। এই ছিল লেখক পরিচিতি। এখানে কর্মশিক্ষা, এখানে দুইটি কাজ রয়েছে, ক এবং খ। তোমরা এটি পাঠে তোমাদের শ্রেণীকক্ষের বন্ধুদের নিয়ে সহপাঠীদের নিয়ে আলোচনা করে ফেলবে। এবার আমরা এই অধ্যায়ের অনুশীলন বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর জেনে নেব। এক নম্বরে আছে বাংলা সন চালু হয় কোন খ্রিস্টাব্দ থেকে? তো উত্তরে উত্তরে লিখব ক নাম্বারটা হবে উত্তর পনেরোশো ছাপ্পান্ন সালে। দুই নম্বরটা হচ্ছে সাল কথাটি কোন ভাষা থেকে এসেছে? তো উত্তরে লিখব ছোট গ ফার্সি। বাংলা নববর্ষ বাঙালি জাতি সর্তার সঙ্গে যুক্ত কারণ ছোট গ এক তিন এ উৎসব আমাদের সাংস্কৃতিক অংশ, এটি প্রতিবাদ প্রতিরোধের মাধ্যমে অর্জিত। এরপর উদ্দীপক রয়েছে, উদ্দীপকটি পড়ো এবং চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। টুটুল টেলিভিশনের মধ্যযুগের নববর্ষের অনুষ্ঠান কিছু অংশ দেখছিল। সেখানে দেখা যাচ্ছে ধনী গরিব সবাই জামা কাপড় পরে জমিদার বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছে। সেখানে তারা খাওয়া দাওয়া শেষ করে জমিদারকে জমির খাজনা পরিশোধ করে ফিরে আসছে। চার নম্বরে টুটুলের দেখা অনুষ্ঠানটিকে কি বলা হয়? উত্তরে লিখব আমরা খ নাম্বারটা পুণ্যাহ। পাঁচ নম্বরে বলছে এ ধরনের অনুষ্ঠানের পেছনে মূল উদ্দেশ্য কি ছিল? উত্তর, এটার উত্তর লিখব আমরা ক নাম্বারটা অর্থনৈতিক। এই ছিল সঠিক উত্তরগুলোর উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা সঠিক উত্তর, এক শব্দার্থ, টিকা, লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এগুলো সম্পর্কে আলোচনা করেছি। পরবর্তী ক্লাসে আমরা এই গল্পের সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করব, নয়তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আজকের ক্লাসে আমরা যেগুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো খুব ভালোভাবে পড়ে নিবে, কারণ তোমাদের সঠিক উত্তরে এই প্রশ্নগুলোর এবং লেখক পরিচিতি, পাঠ পরিচিতি থেকে সঠিক উত্তর থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।